আসসালামু আলাইকুম everyone, Mahmud Hasan Ovion tour and travel থেকে। স্বাভাবিকভাবে প্রত্যেকবারের মতোই আমি কাজ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই, সেরকম আজকেও হয়েছি। সেটা হলো ইউরোপের কিছু কাজ নিয়ে, এবং আমি আপনাকে সৌদির কিছু কাজের ডিটেলস বলবো এবং ইউরোপের কিছু কাজের ডিটেলস বলবো, যেটা হচ্ছে সেনজেন এবং নন সেনজেন। এবং আজকে আমি দুই তিনটা ভিডিও বানাবো, এগুলো আমি ধারাবাহিকভাবে একদিন পর পর আমি আপলোড দিব। সো ইউরোপের নন সেনজেনের মধ্যে আছে হচ্ছে সার্বিয়া, ঠিক আছে? সবাই সার্বিয়া করছে, এর মানে হচ্ছে সার্বিয়ার কাজ হচ্ছে, ঠিক আছে? তো সার্বিয়ার যে প্রসেসিং টাইমটা সেটা হচ্ছে চার থেকে পাঁচ মাস সময় লাগবে। এটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা হবে। ইউরোপের তিনটা কাজ আছে আমার কাছে, এগুলো আপনার work permit visa. Okay, Serbia কি কি কাজের ধরন হতে পারে? ক্লিনার, প্যাকার এবং factory helper and delivery man, তারা এই কাজে নিয়োগ দিচ্ছে। ওখানে যাওয়ার পর আপনি যেই কাজের জন্য এলিজিবল হবেন সেই কাজটা আপনাকে দেওয়া হবে। স্যালারি হবে পাঁচশো থেকে ছশো ইউরো। ডিউটি আওয়ার বেসিক সব জায়গায় সব দেশেই আপনার আট ঘন্টা। থাকা কোম্পানি দিবে, খানা নিজের। ওখানে যাওয়ার সাত থেকে দশ দিনের মধ্যে আপনাকে দু বছর টিআরসি কার্ড বানিয়ে দিবে। ওকে, কোম্পানি আপনাকে রিসিভ করবে। এটার জন্য আপনাকে police clearance, passport scan copy and আপনার এক কপি ছবি, সেটা হচ্ছে পিডিএফ আকারে আমাকে দিতে হবে। আচ্ছা, এটা গেল হচ্ছে সার্বিয়া। অ্যান্ড আরেকটা হচ্ছে যেগুলো সেনজেন, যে দুটো হচ্ছে সেনজেন, সেটা হচ্ছে পোল্যান্ড অ্যান্ড আপনার বুলগেরিয়া, ঠিক আছে? বুলগেরিয়াও কিন্তু অনেকে করছে। ওকে, তো পোল্যান্ডের রেটটা একটু বেশি অ্যান্ড সময়টাও বেশি লাগে, কিন্তু স্যালারিটাও পোল্যান্ডের অনেক বেশি, আট থেকে বারোশো ইউরো, আট থেকে বারোশো ইউরো বেসিক ডিউটি আট ঘন্টা। কাজের category same, cleaner, factory helper, delivery man অথবা প্যাকার, ঠিক আছে? ন মাস, আট থেকে ন মাস টাইম লাগবে। আমি বাড়িয়ে নিচ্ছি আপনাদের থেকে সময়, সেটা হচ্ছে ন মাসের মধ্যে আপনার এটা প্রসেসিং। অ্যান্ড এইগুলো ইউরোপের প্রত্যেকটা, আপনার সার্বিয়া যেটা আছে তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আসবে, অ্যান্ড পোল্যান্ড অ্যান্ড বুলগেরিয়াও তিন মাসের মধ্যে আসবে, আপনার চার মাস ধরে নেন, ঠিক আছে? আপনার সার্বিয়ার জন্য কোথাও ফ্লাইট করতে হবে না, ওকে, কোথাও ফ্লাইট করতে হবে না, কোথাও যেয়ে আপনার ভিসা করতে হবে না, বা ইন্ডিয়াতে বা কোথাও গিয়ে করতে হবে না। কিন্তু পোল্যান্ড অ্যান্ড বুলগেরিয়ার জন্য আপনার ইন্ডিয়া এমবাসি ফেস করে তারপর করতে হবে। যদি বলেন যে ইন্ডিয়ার ভিসা তো বন্ধ, আমি হয়তো বা আপনাদেরকে একটা ভিডিও আপলোড করেছিলাম কি খেয়াল নেই, হ্যাঁ, ওইটা ওইটাতে আমি দেখিয়েছি, আমি কিন্তু ইন্ডিয়ার ভিসাগুলো, মেডিকেল ভিসাগুলো করে আপনার মেডিকেল ভিসা ওখানে যাবেন, ঠিক আছে? ওখানে গিয়ে তো ভিজিট ভিসা তো দিবে না, ওখানে গিয়ে আপনারা এমবাসিটা ফেস করবেন, ঠিক আছে? থাকা খানা ওখানে খরচ আপনার, আর এইভাবে ভিসা কস্টিং অ্যান্ড আপনার টিকিট এগুলো আমাদের। ওকে, তো পোল্যান্ডে আপনার আটশো থেকে বারোশো ইউরো আপনার স্যালারি হবে। ওকে, অ্যান্ড বুলগেরিয়াতেও সেম, আপনার আট ঘন্টা বেসিক ডিউটি, থাকা কোম্পানি, খানা নিজের, ক্লিনার, প্যাকার এবং ফ্যাক্টরি হেল্পার এবং ডেলিভারি ম্যান। ওখানে যাওয়ার পরে যে কাজের জন্য আপনি এলিজিবল হবেন সেই কাজটাই আপনাকে দেওয়া হবে। এই বুলগেরিয়ার স্যালারিটা আবার একটু কম, ছশো থেকে এক হাজার ইউরো, ঠিক আছে, ছশো থেকে এক হাজার ইউরো। ওখানে যাওয়ার পরে আপনার আপনার ইন্টারভিউয়ের উপরে ডিপেন্ড করবে আপনার কতটুকু কেপাবল, কতটুকু কিসের জন্য কেপাবল, এগুলো আপনার ওখানে গিয়ে আপনার ডিপেন্ড করবে। তো আপনার বুলগেরিয়ার যে প্রসেসিং টাইমটা হচ্ছে পাঁচ মাস, কিন্তু আমি আপনাদের থেকে নেব হচ্ছে ছ মাস ইনশাল্লাহ, যাতে কথায় কাজে মিল থাকতে পারে। এটাও তিন মাসের মধ্যে আপনার ওয়ার্ক পারমিট আসবে। তো এই তিনটা কাজ হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট হবে, ঠিক আছে। এই তিনটা কাজ ইনশাল্লাহ আল্লাহ পাকের হুকুমে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। ওকে, এগুলো ভিসা রেশিও খুবই ভালো, ঠিক আছে, ninety nine percent visa ratio. তো আপনার বুলগেরিয়াতে আপনার Europe নিয়ে তো কথা বললাম, এবং আমি এখন আপনাদেরকে এইটার পরের ভিডিওটাতে আপনার সৌদি আরবের অনেকগুলো কাজ আছে, এগুলো হচ্ছে সব সৌদি আরবের কাজ, ঠিক আছে, এগুলো সব সৌদি আরবের কাজ। এগুলো নিয়ে আমি আপনাদের সাথে পরের ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, আর অবশ্যই ওভিয়নের সাথে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।